দারুণ ঘড়ি।
বলো তো বাই বাই।
দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি।
Hello everyone, welcome back to my channel A Gold ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি, আমি তো ঠিকঠাকই আছি। তো এখন আমি যাব বাজারে, দেখো রেডি হয়ে গেছি। তো আমি রেডি হয়ে গেছি, কিছু কেনাকাটা করতে যাব বাজারে, তো চলো।
তো দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি।
কত গো?
তুমি একটা ফোন পেয়েছো এক পর্যন্ত?
ফাইভ জি নিলে তোমার হলো ম্যাচিং করে নাম্বার দেওয়া হবে সাড়ে তিনশো টাকা আর পঞ্চাশ টাকা, মানে চারশো টাকা পড়বে ফাইভ জি।
নেট দিবে তো একসাথে?
হ্যাঁ, দুই জিবি করে
আনলিমিটেড হবে না?
আনলিমিটেড ফাইভ জি পেলে আনলিমিটেড হয়ে যাবে।
আচ্ছা।
তোমার কি বলছি, তুমি কি একটা ফোন করোনি আমারে?
আমি ফোন আমার খাওয়ার কথা মনে থাকে না, ফোন
তোদের ওদিক পরে ফাইভ জি ওই চালু আছে, মানে নেট পাই
আপনি চলে যান, ওটা অ্যাকাউন্ট খুলতে দেরি লাগে। তোমার নসিবে করে না
নসিবের
হয়, তোমার নেই তো হয়।
এমনি কোনো ই নেই,
কি বলে কিছু নেই, তার একটা নাম আছে, কি বলে কিছু আছে।
মানে টাইম বলে কিছু নেই।
দেখা যাক তোমার নসিব আর কোম্পানির দয়া, তাই তো।
তো এখানে আমি মানে এই দোকানটায় এসেছিলাম একটা five G Jio SIM card নিব বলে। আমার যে সিম কার্ডটা আছে ওটা ফোর জি, ডেলি দেড় জিবি করে দেই। তো আমি YouTube এ ভিডিও আপলোড করতে গেলে না নেট সব শেষ হয়ে যায়, তো সেই জন্য ভাবলাম একটা ফাইভ জি সিম কার্ড নিয়ে নিই, তাহলে ভালো হবে আমার ভিডিও আপলোড করার জন্য। তো সেই জন্য এসছিলাম। তো এসে দেখো মুখ চুকের অবস্থা কি, প্রায় আড়াই ঘন্টা মতো আমি এক টানা ওখানে দাঁড়িয়ে আছি, মানে কিছুতেই কাজ কমপ্লিট হচ্ছে না ওখানকার। কি করব, কিছু করার নেই, যেহেতু এসছি ওখান থেকে চলেও আসতে পারছি না, তো সেই জন্য কি করব বলো। তো এই দোকানটাতে না প্রচুর দেখো প্রচুর প্রচুর ঘড়ির কালেকশন আছে, আর সমস্ত রকমের ইলেকট্রনিক জিনিস, সমস্ত রকমের না মানে অনেক রকমের ইলেকট্রনিক জিনিস পাওয়া যায়, রিং লাইট, তারপরে মানে অ্যান্ড্রয়েড ফোন, অনেক কিছুই পাওয়া যায়। আর এখানে না এক কোম্পানির থেকে মানে এক কোম্পানির সিম অন্য কোম্পানিতে গেলে না তো একটা করে ছাতি দিচ্ছে। আবার তো দেখো এদিকে আমার বোনেরও সেই একই অবস্থা, তো সেই জন্য আমি আর আমার বোন একটু মজা করে নিচ্ছিলাম, আড্ডা মেরে নিচ্ছিলাম, আর তারপরে একটু ঢংও করে নিলাম। তো এইদিকে যে আমার আরও কেনাকাটা আছে, কিন্তু এখানেই টাইমটা পুরো মানে খেয়ে নিল। তো সেই জন্য বেশি কিছু কিনবো না, কয়েকটা জিনিস কিনে বাড়ি চলে যাব। ওদিকে মেয়েদের আবার খাওয়ানোর টাইম হয়ে যাচ্ছে, ওর মেজমার কাছে রেখে এসছি, তো এখান থেকে তাড়াতাড়ি নিয়ে চলে যাব, তেমন কিছু কিনবো না আর।
মেয়েদের ছোট প্যান্ট
রাঙিয়া হুম
হ্যাঁ, পঁচাশি
পঁচাশি রাঙিয়ে দেবে শোনা বলেন।
ওই সবসময় পরার জন্য গ্লাস দাও এক জোড়া।
কত?
বড় কাকা আসলে দিয়ে দেয়, আমি ওটা।
আপনাদের না?
হ্যাঁ।
টাকাটা দশ টাকা দই দুটো দাও দুই জায়গায়। দিচ্ছে নাকি?
না না, ওইগুলো ঘুরছে।
না, মেয়ে এখন দই খাচ্ছে, কিন্তু আমি খাইয়ে দিতে গেলাম, ও খাবে না, মানে ও একা একা খাবে বলে আর খেলো না। হাতের থেকে কেড়ে নিয়ে এখন বসে বসে একা একাই খাচ্ছে। খাবে না না তো নষ্ট করবে না। ও দোকানে ছিল এতক্ষণ, আর আমি এই বাজারে গিয়েছিলাম, তোমাদের আগেই তো বললাম। ওখান থেকে একটা দই কিনে দিয়েছে ওর মাসি, ও নিজে একা একা হাতে করে খাবে, সেজন্য দেখো নিয়ে বসেছে। আমি ওর কাছে গেলে ওরা মানে কান্না করে উঠছে। কি হলো, দই খাচ্ছ? দই মাসি কিনে দিয়েছে, মা মাসি কিনে দিয়েছে। মাসিমণি এসেছিল জানো, তাকাও এদিকে একটু, টাটা দাও তো, টা টা টা। বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি বাজার থেকে, সব কেনাকাটাও হয়ে গেছে। কেনাকাটা বলতে কিচ্ছু কিনতেও পারিনি। আমি গেছিলাম হলো একটা সিম কার্ড কিনতে, আর ভেবেছিলাম কিছু কেনাকাটা করব, তো তেমন কিছুই কেনাকাটা করতে পারিনি, কারণ মানে সিম কেনার দোকানটাতে না প্রচুর দেরি হয়েছে, প্রচুর প্রচুর টাইম লেগেছে। তো সেই জন্য আর অন্য দোকানে মাত্র একটা দোকানে গিয়েছিলাম, তো সেখান থেকে একটা জিনিসই নিয়েছি, অনেক কিছু কেনারও ছিল, তো দেরি হয়ে যাচ্ছিল, তারপরে মেয়েদের খাওয়ানোর টাইম হয়ে গেছিলো, তো সেই জন্য আবার চলে আসলাম বাড়িতে। হ্যাঁ, তো আর কি করব, দুই মেয়েকে খাইয়েছি এসে। এ দেখো আমার ছোট মেয়ে, আর দুষ্টু সোনামা, আমার সোনামাটাও ঘুম থেকে উঠে গেছিলো, এসে দেখি ঘুমিয়েছিল, তারপর ওকে মানে ওকে খাইয়ে দিয়েছি, তারপর বড় মেয়েকে খাইয়েছি, আর ওর জন্য ওর মাসি তো একটা দই দিয়েছিল, তো ওটাই ও একা একা খেয়েছিল, তারপরে ভাত খাইয়েছি।
তো এখন বসেছি একটু, আমি এখনও খাইনি, এখন তিনটার বেশি বাজে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি এই চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বাই বাই, বাই বাই।